দর্শক, শেষ মুহূর্তে hsc নিয়ে এলো বড় ঘোষণা। পরীক্ষা শুরু হওয়ার মাত্র একদিন আগে হঠাৎ করে শিক্ষা বোর্ড জানালো নতুন সিদ্ধান্ত। তাহলে কি শেষ পর্যন্ত স্থগিত হচ্ছে hsc পরীক্ষা? কি বলল শিক্ষা বোর্ড? সবকিছু জানিয়ে দিব আজকের এই ভিডিওতে, তাই একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরীক্ষা সংক্রান্ত কোনো নতুন আপডেট আসা মাত্রই জানিয়ে দিব আপনাকে। প্রথমেই আসি the daily campus রিপোর্টে প্রকাশিত আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। দু হাজার পঁচিশ সালের hsc ও সমমানের পরীক্ষা শুরু হচ্ছে আগামীকাল বৃহস্পতিবার ছাব্বিশ জুন সকাল দশটা থেকে বাংলা প্রথম পত্রের মাধ্যমে শুরু হবে লিখিত পরীক্ষা, আর চলবে টানা দশ আগস্ট পর্যন্ত। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই বছরের পরীক্ষার্থীর সংখ্যা একাশি হাজার আটশো বিরাশি জন কমেছে। গত বছর যেখানে পরীক্ষার্থী ছিল প্রায় তেরো লাখ তেত্রিশ হাজার, এবার তা কমে দাঁড়িয়েছে বারো লাখ একান্ন হাজার। এর মধ্যে সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে রয়েছে প্রায় দশ লাখ পঞ্চান্ন হাজার শিক্ষার্থী, মাদ্রাসা বোর্ডের অধীনে ছিয়াশি হাজারেরও বেশি রয়েছে, আর কারিগরি শিক্ষা বোর্ডে পরীক্ষা দেবে এক লাখ নয় হাজারেরও বেশি শিক্ষার্থী। পরীক্ষা হবে দেশের দুই হাজার সাতশো সাতানব্বইটি কেন্দ্রে। এত বড় পরিসরে পরীক্ষা পরিচালনার ক্ষেত্রে বরাবরের মতোই বড় চ্যালেঞ্জ থাকে নকল, প্রশ্ন ফাঁস, গুজব এবং পরীক্ষা নিরাপত্তা। এই বিষয়গুলো মাথায় রেখেই শিক্ষা মন্ত্রণালয় নিয়েছে কঠোর পদক্ষেপ। পনেরো আগস্ট পর্যন্ত দেশের সব কোচিং সেন্টার বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা, জেলা প্রশাসন সবাইকে সর্বোচ্চ সতর্ক থাকতে বলা হয়েছে। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমেও নজরদারি বাড়ানো হয়েছে, যেন কোনো গুজব ছড়াতে না পারে। তো দর্শক, প্রশ্ন আসছে, এই কঠোরতার মধ্যেই কি পরীক্ষা হবে নাকি আবারও স্থগিতের পথে? শিক্ষা বোর্ড জানিয়েছে hsc পরীক্ষা যথাসময়েই শুরু হবে এবং এখন পর্যন্ত স্থগিত হওয়ার কোনো সিদ্ধান্ত নেই। তবে প্রাকৃতিক দুর্যোগ, স্বাস্থ্য সংকট বা নিরাপত্তাজনিত বিষয়ে যদি কোনো এমার্জেন্সি আসে তখন তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়া হতে পারে। অতএব শেষ মুহূর্তে কিছু শিক্ষার্থী ও অভিভাবকের মনে যেই সংশয় তৈরি হয়েছিল তা একেবারে দূর করা যাচ্ছে। পরীক্ষা স্থগিত হচ্ছে না, শুরুর তারিখে ছাব্বিশ জুনেই পরীক্ষা হবে। পরীক্ষা শুরুর ত্রিশ মিনিট আগে কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। পরীক্ষার দিন মোবাইল ফোন, স্মার্ট ঘড়ি, ইলেকট্রনিক ডিভাইস সম্পূর্ণ নিষিদ্ধ। কেন্দ্রে আইডি কার্ড, প্রবেশপত্র এবং প্রয়োজনীয় উপকরণ সঙ্গে রাখতে হবে। কেউ অসুস্থ হলে আগেই বোর্ডে আবেদন করে বিকল্প ব্যবস্থার সুযোগ নিতে হবে। এমন প্রশ্ন অনেকেই করছেন, বন্যা বা বৃষ্টির কারণে কি পরীক্ষা পেছাতে পারে? শিক্ষা বোর্ড থেকে জানানো হয়েছে, জরুরি কোনো পরিস্থিতি না হলে পরীক্ষা পেছানো হবে না। তবে কোনো এলাকায় যদি পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করে সেখানে স্থানীয় প্রশাসনের সুপারিশে পরীক্ষার সময় বা কেন্দ্র বদলানো হতে পারে। তো যেহেতু পরীক্ষা হচ্ছেই, টেনশন না করে এখন মনোযোগ দিন প্রস্তুতিতে। বোর্ড জানে যে আপনাদের প্রস্তুতি বিঘ্নিত হয়েছে নানা কারণে, কখনো করোনা, কখনো বন্যা, আবার কখনো রাজনৈতিক অস্থিরতা। সে কারণে বোর্ড কঠোর নয়, বরং সহযোগিতামূলক মনোভাবেই পরীক্ষা নিতে চায়। প্রশ্ন সহজ হবে না, তবে অতিরিক্ত কঠিনও হবে না, তাই ভয় পাওয়ার কিছু নেই। আপনার কাজ এখন সঠিকভাবে ঘুমানো, খাওয়া দাওয়া ঠিক রাখা এবং মানসিকভাবে নিজেকে ফোকাসড রাখা। তো এবার আপনার কাছ থেকে জানতে চাই, আপনি কোন বোর্ডের অধীনে পরীক্ষা দিচ্ছেন আর আপনার প্রস্তুতি কেমন? অবশ্যই কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত, কারণ আপনার মতামত বা অনুভূতি হয়তো অন্য কারোর জন্য অনুপ্রেরণা হয়ে দাঁড়াবে। আর হ্যাঁ, যদি এখনও ভিডিওটি দেখে থাকেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আজকের রাতেই যদি কোনো নতুন আপডেট আসে আপনাকে জানিয়ে দিব সবার আগে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর পরীক্ষায় দুর্দান্ত করুন পারফর্ম। আল্লাহ হাফেজ।